রহিম। আসসালামু আলাইকুম। গতকাল শুক্রবারে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে আরেকটি বিবাহ সম্পন্ন করা হয়। আমাদের ছিল এতদিন আমাদের ছিল উনত্রিশ হাজার সাতশো সাতাশটা ছিল, গতকালকের বিয়েটা সহ আমাদের উনত্রিশ হাজার সাতশো আঠাশটা বিয়ে সম্পন্ন করা হলো। মেয়েদের বাসা হলো সেক্টর চোদ্দ নম্বরে। মেয়ের নাম হলো ফেরদৌসী রহমান ইতি, বিবিএ পাস করেছেন মেয়েটা নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে। আর ছেলের বাড়ি হলো ছেলের বাড়ি হলো ধানমন্ডি, সাইফুল ইসলাম, কানাডা সিটিজেন, ছেলেটা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, ধানমন্ডি তার বাড়ি। এই দুইটা পক্ষকে আমরা সরজমিনে ভর্তি হওয়ার পরে সরজমিনে বেশ কয়েকটা মেয়ে দেখাই, ছেলেকেও কয়েকটা মেয়ে দেখাই, মেয়েকেও কয়েকটা ছেলে দেখাই। তারপরে আমরা হঠাৎ করে এই যে কানাডা ছেলেটা ছুটিতে আসে, আসার পরে তার সাথে বিয়ে সম্পন্ন হয়। তো আছি আপনাদের যে সুনাম অর্জন করেছি আপনাদের কাছে, আপনারা যে বন্ধন মিডিয়ার যে একটা সুনাম পেয়েছেন সারা বাংলাদেশে, এই সুনামের জন্য আমি অত্যন্ত আনন্দিত এবং আমি ইনশাল্লাহ আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করছি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।